সুপ্রিয় দর্শক মণ্ডলী, ডাক্তার বখতিয়ার কামাল আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি একটা নতুন ভিডিওতে। ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে যে এখন শীতকাল এবং যারা মিনোক্সিডিল ব্যবহার করেন তাদের কমন কমপ্লেন হচ্ছে যে মাথায় খুশকি হচ্ছে। আসলে শীতকালে নর্মালি আমাদের মাথায় খুশকি হয়, কারণ আমাদের বাতাস ড্রাই থাকে, বাতাসে পানি থাকে না এবং আমাদের শরীর থেকে বাতাস পানি শুষে নেয়, ফলে আমাদের মাথার চাঁদি ড্রাই হয়ে যায় এবং আমাদের হচ্ছে যে খুশকি হয়। এখন আপনাদেরকে যেটা বলছি সেটা হচ্ছে যে মিনোক্সিডিল। মিনোক্সিডিল হচ্ছে যে আমাদের দেশে সাধারণত টু পার্সেন্ট এবং ফাইভ পার্সেন্ট তৈরি হয়, কিন্তু আমাদের দেশে বিভিন্ন পার্সেন্টেজ পাওয়া যায়। পৃথিবীতে two percent, three percent, five percent, seven percent এবং টেন পার্সেন্ট মিনোক্সিডিল সাধারণত তৈরি হয়। তো হচ্ছে যে মিনোক্সিডিলের পাওয়ার যত বাড়তে থাকবে, অর্থাৎ টু পার্সেন্ট থেকে টেন পার্সেন্টে যেতে যেতে যেটা হয় যে মিনোক্সিডিল তৈরিতে এক ধরনের উপাদান ব্যবহার করা হয়, সেটার নাম হচ্ছে প্রপিলিন গ্লাইকল। এই প্রপিলিন গ্লাইকলের জন্য হচ্ছে যে আমাদের স্কিন ড্রাই হয়ে যায়। অর্থাৎ প্রপিলিন গ্লাইকল যত বেশি থাকবে স্কিন কত ড্রাই হবে, তত বেশি খুশকি হবে। শীতকালে এমনি খুশকি হয়, তারপর প্রপিলিন গ্লাইকল দেওয়া থাকলে খুশকি আরও বেশি হয়। ফলে যাদের খুশকি হয় তাদের প্রতি সাজেশন হচ্ছে যে আপনি রাত্রে মাথায় তেল দিবেন মিনোক্সিডিল ব্যবহারের চার ঘন্টা পর। তারপরে যদি খুশকি না কমে তাহলে আপনি মিনোক্সিডিল ব্যবহারের চার ঘন্টা পর মাথার পানি দিয়ে ধুয়ে ফেলবেন এবং প্রতি রাত্রে শোয়ার সময় মাথার তেল দেবেন, যে কোনো একটা তেল, সরষের তেল, নারকেল তেল, অলিভ অয়েল বা কালিজিরার তেল বা যে কোনো একটা তেল দিবেন। তারপরে যদি আপনার খুশকি থাকে তাহলে বুঝতে হবে যে আপনি আপনার যে পার্সেন্টেজ যে পার্সেন্টে মিনোক্সিডিল ব্যবহার করেন সেটা আর করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি ফাইভ পার্সেন্ট করেন তাহলে আপনাকে টু পার্সেন্ট অথবা থ্রি পার্সেন্ট ব্যবহার করতে হবে। আপনি যদি সেভেন পার্সেন্ট বা টেন পার্সেন্ট ব্যবহার করেন তাহলে ফাইভ পার্সেন্ট ব্যবহার করতে এইভাবে। ফলে হচ্ছে যে আপনি যদি মিনোক্সিডিলের স্ট্রেংথ মানে পাওয়ার কমায় দেন তাহলে অবশ্যই খুশকি কমে যাবে আশা করা যায় ইনশাল্লাহ। হ্যাঁ, একদম ভ্যানিশ হবে না। তাহলে আপনাদের কাজ হচ্ছে তিনটা। একটা হচ্ছে প্রথমে মিনোক্সিডিলের পাওয়ার কমানো, এবং দ্বিতীয় কাজ হচ্ছে যে মিনোক্সিডিল দেওয়ার চার ঘন্টা পরে পানি দিয়ে মাথা ধুয়ে ফেলানো, এবং তৃতীয় কাজ হচ্ছে প্রতি রাত্রে মাথায় তেল ব্যবহার করা। তারপরেও যদি খুশকি না কমে তাহলে আপনাকে অবশ্যই যেটা করতে হবে, মিনোক্সিডিল সময়ের জন্য বন্ধ রাখতে হবে এবং রিস্টার্ট করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।